যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাতের মধ্যে আমলনামা দিয়ে দিবেন আর বলবেন, তোমার আমলনামা তুমি পড়ো, হে বান্দা, তোমার আমলনামা তুমি পড়ো। হাসরের কঠিন দিনে যখন আল্লাহর সামনে সবাই দাঁড় হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমলনামা দিয়ে বলবেন, ইকরা কিতাবাক, পড়ো তোমার আমলনামা। যে আমলনামা, যেই আমল তুমি পৃথিবীতে যে কামাই করেছো, আমলনামা মহিলাদের হাতের মতন, মহিলাদের হাড়ের মতন গলার মধ্যে ঝুলায় দেওয়া হবে। মহিলাদের হাড় যেমন গলার মধ্যে ঝুলানো থাকে, হাড়ের মতন ঝুলিয়ে দিবে আমলনামা। আমলনামা ঝুলিয়ে দিয়ে বলবেন আল্লাহ রব্বুল আলামিন, ইকরা কিতাবাক, ইকরা, পড়ো তোমার আমলনামা, যা তুমি কামাই করেছো আমলনামা পড়বে। আর যারা বদকার হবে, যারা নাফরমান হবে, তাদের আমলনামা সামনাসামনি দিবে না, তাদের আমলনামা আল্লাহ রব্বুল আলামিন পিছন দিকে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা পিছন দিকে যে আমলনামা দিয়েছো ও কি পড়তে পারবে? ফেরেশতারা বলবেন, না মালিক, তার মাথা তো সামনে। আল্লাহ বলবেন, তাহলে তার মাথাটা ঘোড়ায় মটকায় ভেঙে পিছন মুখ করে দাও। পিছন মুখ করে দেওয়া হবে, সে আমলনামা পড়বে, পিছন দিক থেকে সে পড়বে আমলনামা আর দেখবে, ওয়া উজিআল কিতাব, ওয়া উজিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। তার আমলনামা নিজে নিজে পড়বে আর বলবে, আল্লাহ এখানে তো দেয়নি এমন না, যা করেছি দুনিয়াতে একটা সওয়াব করেছি সেটাও দিয়ে দিয়েছে, একটা গুনাহ করেছি সেটাও দিয়ে দিয়েছে, যা করেছি সব তো আমলনামার মধ্যে উঠানো আছে। আল্লাহ ওখানে ওই গুনাহ করেছি, মাহফিলের ময়দানে কিছু সময় বসেছিলাম, কিছু সময় শীতের মধ্যে বসার মধ্যে মশার কামড় খাইতেছি, খাচ্ছেন কিনা? আমিও খাচ্ছি, সমস্যা আছে নাই? রক্ত তো জেহাদের ময়দানে দিতে পারলেন না, বাগানে রক্ত দেন। বাগানে রক্ত দিলেও তো বলতে পারবেন মশার কামড় খাইছি আল্লাহ, বাগানে বসে বসে মশা অনেক রক্ত নিয়েছে, রক্ত যেহেতু দিনের জন্য দিছি, দিন শুনতে যে আল্লাহ বলবেন, যা, যেহেতু মশারকেও তুই পেট ভরায় দিলি, রিজিক দিয়ে দিলি, এ কারণে তোকে আমি মাফ করে দিলাম। হতে পারে কি পারে না? হাসরের কঠিন দিন আল্লাহ রাব্বুল আলামিন ওসিলা তালাশ করবেন, কোন ওসিলায় মানুষকে ক্ষমা করে দেওয়া যায়।
দেখবেন কোন ওসিলা মানুষের আছে, যখন আমল নামার মধ্যে গুনাহ ছাড়া আর কিছুই নাই, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন শেষবারের মতন, এই আমার বান্দা, এই আমার ফেরেশতারা, আমার বান্দাকে আমল নামা আবার ওজন দাও, আমার বান্দার আমল নামা আবার ওজন দাও। তখন আবার ওজন দেওয়া হবে, দেখবে যে তার গুনার পাল্লা ভারী, নেকের পাল্লা হালকা। আল্লাহর তো মায়া লাগবে যে কি করে আমি জাহান্নামে দিব। জাহান্নামে আল্লাহ দিতে চাবে না। এবার বলবেন নাম দে, এখন নাম কি? যদি আমি আল্লাহর নামের সাথে তার নাম হয়ে যায় আব্দুর রহমান, আব্দুল গফফার, আব্দুল মানে আল্লাহর নামের সাথে যার নাম, রাসূলের সাথে যার নাম মোহাম্মদ, উম্মে মোহাম্মদ, ভালো নাম যাদের আছে, নবী রসুলের নামের সাথে যাদের নাম, আল্লাহ বলবেন যেহেতু নামটা ভালো, সেহেতু নামের বদলে তাকে জান্নাত দিয়ে দাও। আমাদের সমাজে আজকে নাম কি ভালো আছে মানুষের? লালটু, বল্টু, কন্টু, তারপরে তনু, কত নাম আছে না নাই? নামটা যদি সুন্দর হয় তাহলে ওই নামের ওসিলায় আল্লাহ রব্বুল আলামিন মানুষকে ক্ষমা করে দিবেন। ওসিলা তালাশ করবেন। এ কারণে আজকের মাহফিলে আসছেন, এটাও একটা ওসিলা। আল্লাহ রব্বুল আলামিন যদি আপনার আমার জীবনের কোনো ইবাদত না কবুল করে, যদি আল্লাহ রব্বুল আলামিন আজকে বিশ্বাসপাড়া বাইতুল কুবা জামে মসজিদের সময় কিছু সময় হাদিসের কথা, কোরআনের কথা আলোচনার কারণে যদি আপনি বসে যান, আর এখান থেকে যদি আপনি কিছু হাসিল করে যদি আমল করতে শুরু করেন, আপনার জীবনের অর্ধেক পার হয়ে গেল নামাজ ছাড়া, ইবাদত ছাড়া পার হয়ে গেল। কিন্তু আজকে আল্লাহ রব্বুল আলামিন এই ওসিলা আপনাকে ক্ষমা করে দিতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? এজন্য সব সময় আজকে থেকে আপনারা নিয়ত করবেন, আর আপনি ইবাদত ছাড়বেন না, আর ইবাদত ছাড়বেন না।